ওটা মুখ চলে যাচ্ছে আমার।
না, মুখ কেউ যাবে না,
একটু নিচের দিকে করো না দিদি, আমাদের দেখা যাচ্ছে না।
ভিডিও করছে সবাই সবাই।
Hi, hello, how are you?
Bye bye.
নিচের দিকে করো যাতে
এই আমি কিন্তু ফেসবুকে ছাড়বো, সে এবার ভালোভাবে কর না।
এই ভালোই করছিস, মুখটা ঠিক করো না।
কেন শুধু দৌড়াদৌড়ি হচ্ছে। সকালবেলা দোকানে গেছিলাম, দোকানে কাজ সেরে এসে রান্না বান্না সব সেরে আবার এখন যাচ্ছি, মিটিং আছে। তো কিসের মিটিং কি সবটাই তোমাদেরকে বলবো, কেমন? তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি সবার লাস্ট সবার লাস্ট হয়ে গেছি। টোটোতে করে সবাই দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলো দেখা হচ্ছে পরে। বিস্কুট ফিস্কুট ওখানে খাবার দেবে না? আমার খাওয়ার সময় হয়নি।
মেয়েকে
আমার খাওয়ার সময় হয়নি।
খাইনি আমি কিছু। পুজো পুজো দিচ্ছি আর ধোঁয়া ফোন করছে।
সকালবেলা চা বিস্কুট খেয়েছি, এসে দোকানটা।
ঠাকুরকে দিইনি ফুল।
Hello guys, welcome back to my channel. আমার পিঙ্কি রিতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে বারোটা, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আমরা দশজন মেম্বার হচ্ছে সেলফ হেল্প গ্রুপের মেম্বার। তো এই সেলফ হেল্প গ্রুপটা মাসে কন মাস মাস নামে দেখি কনভার্ট হয়েছে। তো এই মাস হচ্ছে কি, এই মাসের কাজ কি, ঠিক আছে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমাদের আগে সবাই চলে এসেছে, আমাদের মেম্বার আরও দলের অনেক মেম্বার এসে বসে আছে। তো আমরা সবে এলাম। তো এখনও যে ম্যাডামরা আসবে আমাদের ট্রেনিং দেওয়ার জন্য এখনও আসেনি। তো তারপরে দেখো চলে এসেছে, আমরা হলে ভিতরে চলে এসেছি, সবাই বসেছি। এক একটা লাইনে দশজন করে বসেছি। প্রত্যেকটা গ্রুপের ম্যাক্সিমাম এই আওতায়, মানে সেলফ হেল্প গ্রুপের আওতায় অনেক অনেক মানে মেম্বার্স আছে। তো দেখো কতজন মেম্বার্স আছে, সবাই এখানে এসেছে মিটিংয়ে। আর তাও অর্ধেকজন এখনও আসেনি। যে দলগুলো, যে গ্রুপগুলো আর কি পুরানো, সেই গ্রুপগুলোই আর কি ডেকেছে আজকে মিটিংয়ে। তো আরও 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 অনেকই অনেকের গ্রুপই আসেনি, মানে তাদেরকে ডাকেনি আর কি এই মিটিংয়ে। তো আজকে আমাদের এটা মাসের হচ্ছে মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে বলতে পারো, আর একটা ট্রেনিং হচ্ছে এই সব কিছু মানে জানার জন্য, মাস ব্যাপারে, মাসের ব্যাপারে কি কাজ আছে। এই মাসটা কি বলুন তো, মাস হচ্ছে শর্ট ফর্ম, এর ফুল ফর্ম হলো মহিলা আরোগ্য সমিতি। তো এই মহিলা আরোগ্য সমিতির হচ্ছে কাজ, প্রত্যেকটা গ্রুপের যে দশজন মেম্বার আছে, দশজন মেম্বারের দায়িত্বে থাকবে একশোটা ফ্যামিলির দেখাশোনা।
আর এক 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 একজনের দায়িত্বে থাকবে দশটা বাড়ির দেখা, মানে দশটা ফ্যামিলির দেখাশোনা। তো ফ্যামিলির শুধু মানুষ মানুষজনদের না, তার আশেপাশের লোকদেরও, মানে আশেপাশের জায়গা পরিষ্কার আছে কিনা সেটাও লক্ষ্য রাখা, জল জমছে কিনা সেটাও লক্ষ্য রাখা, সেগুলো জল জমলে পরিষ্কার করতে হবে, ময়লা পড়লে, ময়লা জমে থাকলে সেগুলো পরিষ্কার করতে হবে।
এই দুটো হচ্ছে আমাদের বহানওয়াপাড়া। এই নটা স্বাস্থ্যকেন্দ্র আছে যেখানে আমাদের ডাক্তারবাবুরা দীর্ঘদিন ধরে বসছে, সেখানে আমাদের বিনামূল্যে ঔষধ পাওয়া যায় এবং বিনামূল্যে ল্যাবের পরীক্ষাও হয়।
এটা আমরা এই গ্রুপের মেম্বাররা মিলে নিজেদের গ্রুপের টাকা থেকে করতে পারবো, কিংবা আশেপাশের ফ্যামিলির কারোর শরীর খারাপ থাকলে, সুস্থ অসুস্থ বাড়িতে মানুষ থাকলে ধরো দেখাতে পারছে না টাকা পয়সার জন্য, তাদের তাদের কিছু হেল্প করে দেয়া, সব কিছুই আমরা নিজেরা থেকে করতে পারবো।
সবকটা টেস্ট হয়তো হয় না, কিন্তু নর্মাল আমাদের সুগার, কোলেস্টেরল, আমাদের সুগার, কোলেস্টেরল, লিপিড
তো এরকম হচ্ছে ব্যাপার। তো এই সব কাজের জন্য আমাদের পাঁচ হাজার টাকা করে দেয়া হবে। তো কত বছরে কবার দেয়া হবে সেটা আমি জানি না, তো মিটিংয়ে এই ট্রেনিংয়ে জানতে পারবো। তো চলো কি বলছে ওনারা একটু শোনা যাক।
বাড়িতে কোনো মানে যাতায়াতের পথে কোনো জল জমা হচ্ছে কিনা, বা যেখান থেকে খাবার জল নেওয়া হয় সেখানটা কোনো আবর্জনা আছে কিনা, এইগুলো যদি কোনো আপনাদের চোখে পড়ে তাহলে আপনার কোন যেখানে সেখানে পৌরসভার গাড়ি আছে তা সত্ত্বেও যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলছে কিনা, সেগুলো যদি আপনাদের চোখে পড়ে আপনারা তাদের ডেকে বলবেন। যদি আপনাদের কথা শোনে তো খুবই ভালো, আর যদি কথা না শোনে আশা দিদিরা আছে, আশা দিদিদের বলবেন। আশা দিদিদের কথাও যদি না শোনে আপনারা আমাদের কাছে আসবেন, আপনারা যার যার কাউন্সিলরের সাথে আপনাদের দেখা করিয়ে দেবো যে এরা কথা মানছে না।
হচ্ছে আমাদের বহানওয়াপাড়া। এই নটা স্বাস্থ্যকেন্দ্র আছে যেখানে আমাদের ডাক্তারবাবুরা দীর্ঘদিন ধরে বসছে, সেখানে আমাদের বিনামূল্যে ঔষধ পাওয়া যায় এবং বিনামূল্যে ল্যাবের পরীক্ষাও হয়। সবকটা টেস্ট হয়তো হয় না, কিন্তু নর্মাল আমাদের সুগার, কোলেস্টেরল, আমাদের সুগার, কোলেস্টেরল, লিপিড।
এই মহিলা আরোগ্য সমিতির তরফ থেকে কটা চেম্বারও খোলা হয়েছে, যেখানে ফ্রিতে ট্রিটমেন্ট হয়, কিছু ওষুধও দেয়া হয়, এরকম রয়েছে অনেকই জায়গায়। তো আর এই মাসের সম্বন্ধে মহিলা আরোগ্য সমিতির ব্যাপারে অনেক কিছুই মানে বললেন স্যারেরা, ম্যাডামরা, সব কিছুই শুনলাম জানলাম আর কি। আর তোমাদেরকেও যেটা জানলাম সেটা তোমাদেরকে বলার চেষ্টা করলাম, কিছুটা আহ বোঝাতে পারলাম কি আমি সেটা জানি না। তো যাই হোক, মোটামুটি আমাদের মিটিং আহ হয়ে গেছে। তো সবাই একে একে বাড়ি যাচ্ছে, আর আমরাও বাড়ি যাওয়ার টাইমে আমরা দশজন মেম্বার সবাই মিলে একটু ফটো ভিডিও সবাই মিলে একটু করে নিচ্ছি। তো দেখো আমাদের এই গ্রুপটা খুব সুন্দরভাবেই চলছে, সব টাকা পয়সা ঠিকঠাকভাবে দেয়া টেয়া সব কিছু। তারপরে আমরা সবাই মিলে খুব একতা হই হুল্লোড় করে কাটে। কোথাও গেলে দেখো কত সাজগোজ, মানে হেব্বি মজা করে কাটে। আর আমরাও কাজটা কিন্তু ঠিকঠাক ভাবেই করব আগামী দিনে। তো যাই হোক, চলো এবারে বাড়ি যাব।
তো দেখো টোটো চলে এসেছে আর আমাদের যাওয়ার সময়ও হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। কেমন আছো?
হাই হ্যালো বলো না।
ওই রিলসটা বের করবো, করবে?
এই কি বলে, হরে কৃষ্ণ বলো।
বাড়ি চলে এসেছি আর এসে খাওয়া দাওয়া করবো। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। যাওয়ার সময় তো রান্না করে গিয়েছিলাম কিন্তু খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে। আর এই যে খাবার নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এই সেলফ হেল্প গ্রুপের কে কে মেম্বার আছো অবশ্যই জানিও। তো এখান থেকে অনেক সুবিধা পাওয়া যায়, সে তো বুঝলেই তোমরা, শুনলেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়। চলো বাই, খাওয়া দাওয়া করে নিই। আর সবার শেষে একটা কথা বলি, সেটা আমি বলতে ভুলে গেছি। এই গ্রুপের এই মিটিংয়ের জন্য, ট্রেনিংয়ের জন্য আমরা যাওয়ার জন্য গাড়ি ভাড়া বাবদ আমরা দুশো টাকা করে আর কি পেয়েছি, সেটাই বলতে ভুলে গেছি। মানে সবাই তো, সবার তো বাড়ি কাছাকাছি না, অনেক দূর দূর থেকেও এসেছে সবাই। টাটা।